Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ ভারতের ভূগোল থেকে একটি ক্লাস এবং আজকে আমরা আলোচনা করব জলপ্রপাত বহুমুখী নদী পরিকল্পনা থেকে এমসিকিউ। মূলত আমরা এমসিকিউ প্র্যাকটিস করব, এগুলো তো তোমরা বই খুললেই পেয়ে যাবে। এই জায়গা থেকে কি ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলো আমরা আলোচনা করব। প্রত্যেকেই যারা ক্লাসে কানেক্ট হয়েছো, সেশনটি প্রথমে লাইক শেয়ার করে দাও, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের সমস্ত ক্লাস যে রুটিন পাচ্ছ, অক্টোবর মাস জুড়ে এই ক্লাস চলছে। আমার ক্লাস সকাল 7:30 থেকে তোমরা পাবে এবং অন্যান্য ক্লাস দেখে রাখো। প্রত্যেক ক্লাস নোটিফিকেশান বা link Telegram group the way of solution verified Telegram গ্রুপে তোমরা যথাসময়ে পেয়ে যাবে। এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি সেটি পাচ্ছ TWS academy অ্যাপে। এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। তো এখানে আমাদের ভ্যারাইটিস ব্যাচ কিন্তু চলছে অলরেডি। ডাব্লিউবিপির batch, GDMTS, CHSL, SSC group C group ডির ব্যাচ, পাশাপাশি আপার প্রাইমারি টেট ব্যাচ, ঠিক আছে, আপার প্রাইমারি টেট, যেখানে তুমি পাবো সায়েন্স, আর্টস, WBP SI এর মেন্সের ব্যাচ, ক্লার্কশিপ ডেসক্রিপটিভ ব্যাচ। তো এই ধরনের ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমাদের এখানে 5.0 চলছে, আবার 6 ভার্সন আসতে চলেছে, এটা আসবে, ঠিক আছে। নেক্সট ব্যাচ শুরু হবে, এটা কম্বাইন্ড ব্যাচ, সেটা আমাদের শুরু হবে। ব্যাচ এখনও লঞ্চ হয়নি, হবে তো জানিয়ে দেওয়া হবে, আগামী মাসে শুরু হবে সম্ভবত। তো যারা কম্বাইন্ড ব্যাচে ভর্তি হতে যাচ্ছে একটু ওয়েট করতে হবে, 1-2 সপ্তাহ ওয়েট করলেই ব্যাচ শুরু হয়ে যাবে। সব পরীক্ষার উপযোগী ব্যাচ। তো WBKP foundation চলছে, যেখানে ক্লাস রানিং আছে। আচ্ছা, অন্যান্য ব্যাচ, এই প্র্যাকটিস ব্যাচ শেষ হয়ে গেছে, রেকর্ড দেখতে হবে এখন যদি তুমি নাও। তো আমরা এমসিকিউ প্র্যাকটিস করব জলপ্রপাত বহুমুখী নদী পরিকল্পনা থেকে। জলপ্রপাতটা কি? একটা উঁচু জায়গা থেকে জল পড়ছে নিচে, যেটাকে ওয়াটারফল বলছি বা জলপ্রপাত। তো এরকম জলপ্রপাত আমরা বেশিরভাগ পাবো সাউথ ইন্ডিয়াতে, দক্ষিণ ভারতেই বেশি পাবো। জলবায়ুগত ভৌগোলিক গঠনগত ব্যাপার আমরা দেখতে পাবো সেখানে। তো যদি প্রশ্ন আসে ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি, পরীক্ষা আসে, কোশ্চেনগুলো আসে, তো এই জায়গা থেকে আমরা এমসিকিউ প্র্যাকটিস করবো এবং বিভিন্ন প্রসঙ্গ এখানে উঠে আসবে। অপশান এ বলছে দুধসাগর কুঞ্চিকল, অপশান বিতে আছে অপশান সি যোগ জলপ্রপাত, অপশান ডি শিবসমুদ্রম জলপ্রপাত। তো ভারতের উচ্চতম highest waterfall of India Kunchikal waterfall, যেটি কোথায় আছে? তোমাকে এখানে জলপ্রপাত সম্পর্কে মনে রাখতে হবে কোন নদী উপরে আর কোন রাজ্যে, এটি ইম্পর্টেন্ট। যদি বলি কোন রাজ্যে, উত্তর হবে স্যার কর্ণাটক রাজ্যে। এই কুঞ্চিকল ওয়াটারফল এশিয়ার দ্বিতীয় উচ্চতম ওয়াটারফল, এশিয়ার মধ্যে second highest waterfall of Asia, কর্ণাটকে আছে এবং এটি বারাহি নামক নদীর উপরে আছে। যদি বলি এর উচ্চতা কত, কুঞ্চিকল ওয়াটারফল উচ্চতা কত? 455 মিটার এর উচ্চতা। 455 মিটারটা কম ভাবো না, একটা 100 মিটার রেস 200 মিটার, 300 400 করো, 450 455 করে এরকম, মানে এরকম শুয়ে আছে তো এরকম ভাবছি এখান থেকে এই পর্যন্ত এটাকে উঁচু করে দাও, মানে কতটা হাইট তুমি বুঝতে পারছো, কতটা উঁচু থেকে জলটা নিচে পড়ছে। এটা হচ্ছে 455 মিটার উচ্চতা, highest waterfall of India. Dudhsagar কোন নদীর উপরে আছে? মান্ডবী নদীর উপরে আছে। যোগ জলপ্রপাত, শিবসমুদ্রম জলপ্রপাত, যোগ জলপ্রপাত অপর নাম কি? গেরসোপ্পা বা মহাত্মা গান্ধী জলপ্রপাত এর নাম। শিবসমুদ্রম কর্ণাটক, এটা কর্ণাটক শিবসমুদ্রম কাবেরী নদীর উপরে আছে। তো আমরা একটা একটা করে আলোচনা করব। তাহলে দুধসাগর জলপ্রপাত কোন নদীর উপরে আছে? এটি আছে মান্ডবী নদীর উপরে। গোয়াতে আমরা বলি, গোয়া শুধু গোয়া জুড়ে নয়, তোমার এটি গোয়া মহারাষ্ট্র সীমান্তে সম্ভবত আছে। তো মান্ডবী ওয়াটারফল এটা একটা বিখ্যাত ওয়াটারফল। আচ্ছা, শিবসমুদ্রম জলপ্রপাত এটি কোন রাজ্যে অবস্থিত? তাহলে বলতে হবে, এটা অলরেডি বলেছি আমরা। শিবসমুদ্রম ওয়াটারফল এটি কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। কোন নদীর উপরে? কর্ণাটকে কাবেরী নদীর উপরে। এখানে শিবসমুদ্রম জলপ্রপাতকে কেন্দ্র করে শিবসমুদ্রম তোমার জলবিদ্যুৎ প্রকল্প গড়ে উঠেছে কাবেরী নদীর উপর। চিত্রকূট জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত?
চিত্রকূট জলপ্রপাত এটি কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে কোন নদীর উপর অবস্থিত যদি বলো? ইন্দ্রাবতী, ইন্দ্রাবতী নদী, ইন্দ্রাবতী রিভারের উপরে অবস্থিত। এই চিত্রকূটকে বলা হয় ভারতের নায়াগ্রা, ভারতের নায়াগ্রা। কারণ কি? এটি চওড়া অনেক বেশি, চওড়া অনেক বেশি, ঠিক আছে, লম্বা চওড়া, প্রস্থটা বেশি, যেটা নায়াগ্রা জলপ্রপাতের সঙ্গে তুলনা করা হয়, ভারতের নায়াগ্রা বলা হয় চিত্রকূট জলপ্রপাত ইন্দ্রাবতী নদীর উপরে এবং ছত্তিশগড় রাজ্যে এটি পড়ছে। যোগ জলপ্রপাত এটি কোন নদীর উপর অবস্থিত? প্রশ্ন আসে যে গেরসোপ্পা জলপ্রপাত এটি কোন নদীর উপর অবস্থিত? গেরসোপ্পা বা কোন জলপ্রপাতের নাম মহাত্মা গান্ধী জলপ্রপাত? মহাত্মা গান্ধী জলপ্রপাত। তো যোগ জলপ্রপাত এটি হচ্ছে মহাত্মা গান্ধী জলপ্রপাত বা গেরসোপ্পা, এটা শরাবতী নদীর উপরে আছে, যেটি আমরা বলবো কর্ণাটক রাজ্যে, কর্ণাটকে একই কিন্তু এগুলো। হ্যাঁ, ধোঁয়াধার জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? ধোঁয়াধার জলপ্রপাত মধ্যপ্রদেশে আছে, কোন নদীর উপরে? নর্মদা নদীর উপর, নর্মদা নদীর উপরে ধোঁয়াধার জলপ্রপাত অবস্থিত। তো এই নর্মদা নদীর উপরে বলতে হবে আরো কি কোনো জলপ্রপাত অবস্থিত আছে বলো? নর্মদা নদীর উপরে আরো বেশ কয়েকটি উল্লেখযোগ্য জলপ্রপাত আছে, যেমন কপিলধারা জলপ্রপাত, এটা পরীক্ষা আসে। কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? নর্মদা নদীর উপর অবস্থিত। যদি বলা হয় সহস্রধারা এই জলপ্রপাতটি কোন নদীর উপর অবস্থিত? এটিও কিন্তু নর্মদা নদীর উপর অবস্থিত। দুগ্ধধারা, দুগ্ধধারা এই জলপ্রপাতটাও নর্মদা নদীর উপর অবস্থিত। তাহলে এই যে ধারা, কপিল ধারা, সহস্রধারা, দুগ্ধধারা, এগুলো সব নর্মদা নদীর উপর অবস্থিত, পাশাপাশি ধোঁয়াধার। তাহলে এই চারটি নাম তোমরা মনে রাখবে, অবশ্যই নোট করে নেব। পরবর্তী কোশ্চেনে আসছি, হুড্রু জলপ্রপাত এটি কোন রাজ্যে অবস্থিত, কোন নদীর উপর অবস্থিত? ভেরি ফেমাস ওয়াটারফল, এটা খুবই জনপ্রিয় হুড্রু ওয়াটারফল। প্রত্যেক অ্যান্সার করবে, সঠিক উত্তর কি হবে? এটি সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত, সুবর্ণ রেখা নদীর উপর অবস্থিত। তাহলে সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত হুড্রু জলপ্রপাত এটি কোন নদী, কোন রাজ্যে পড়ছে? ঝাড়খণ্ডের রাঁচিতে পড়ছে। ঝাড়খণ্ডের রাজধানী কোথায়? রাঁচি, ওই রাঁচি সন্নিকটে অবস্থিত হুড্রু জলপ্রপাত। নাগার্জুন সাগর বহুমুখী পরিকল্পনা কোন নদীর ওপর গড়ে উঠেছে? বহুমুখী নদী প্রকল্প যেগুলো আছে কি জন্য গড়ে ওঠে একটু আমি বলি। মূলত প্রথম কেস হচ্ছে কোনো একটা জলাধার বা বাঁধ নির্মাণ করা হয় বন্যা নিয়ন্ত্রণের জন্য। দ্বিতীয় হতে পারে জলসেচের জন্য। জলসেচ ওখানে বাঁধ দিয়ে জলটা জমা করা হয় এবং ওখান থেকে সেচ করে কৃষিকাজে ব্যবহার করা হয়। পাশাপাশি আরও একটি ব্যবহার হয়, সেটা হচ্ছে জলবিদ্যুৎ তৈরি। তাহলে এই যে বহুমুখী মানে কি, বিভিন্ন কাজে ব্যবহার হচ্ছে, হতে পারে জলসেচ, হতে পারে বন্যা নিয়ন্ত্রণ, বা হতে পারে জলবিদ্যুৎ প্রকল্প। তো বিভিন্ন নদীকে কেন্দ্র করে এগুলো গড়ে উঠেছে, বিভিন্ন নদীর কে বাদ দিয়ে হোক বা জলাধার নির্মাণের মাধ্যমে হোক। তো নাগার্জুন সাগর বহুমুখী প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? তাহলে উত্তর হয়ে যাবে এখানে কৃষ্ণা নদীর উপর অবস্থিত। রিহান নদী পরিকল্পনা, আমাদের এই যে নদী পরিকল্পনা কোন রাজ্যে বা কোন নদীর উপরে, আমরা নদীর নামেই পাবো রিহান নদীর নামে রিহান নদী পরিকল্পনা, বা বিভিন্ন নাম আমরা এখানে উল্লেখ করব। আচ্ছা, তার আগে এই যে জলপ্রপাতগুলো বললাম, আরও কিন্তু জলপ্রপাত আছে ভারতে, প্রচুর জলপ্রপাত ভারতে আছে। সে সময় যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলোই আমি বলেছি। আরও অনেক রয়েছে, ডুডুমা, দশম, চাচাই, নোকালিকাই ইত্যাদি আরও আছে। চলো লাস্টে লিখে দেবো। রিহান নদী পরিকল্পনা এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশে অবস্থিত। সালাল জলবিদ্যুৎ পরিকল্পনা এটি কোন নদীর উপর অবস্থিত? এটা কিন্তু পরীক্ষা আসে, এটা জম্মু কাশ্মীরে কোন নদীর উপর অবস্থিত?
চন্দ্রভাগা নদীর উপর অবস্থিত হচ্ছে সালাল জলবিদ্যুৎ পরিকল্পনা। তো এখানে একটা ফাঁকা হয়ে যাচ্ছে, আমরা জলপ্রপাত যেগুলো বলছিলাম আরো দুটো একটা লিখলে হতো নাকি? জলপ্রপাত, জলপ্রপাতের মধ্যে আমরা যদি বলি ডুডুমা জলপ্রপাত, ডুডুমা এটা কোন নদীর উপরে আছে? চাঁচাই জলপ্রপাত কোন নদীর উপরে আছে? দশম, উশ্রী। একটু আমরা আলোচনা করি। প্রথম বলো ডুডুমা জলপ্রপাত এটি কোন নদীর উপরে আছে? উত্তর হবে মাছকুন্দ নদীর উপরে। মাছকুন্দ হচ্ছে নদীর নাম। রাজ্য কি? রাজ্য হচ্ছে উড়িষ্যা। তাহলে এইগুলো একটু খেয়াল রাখো, মাছকুন্দ নদীর উপরে উড়িষ্যা রাজ্যের মধ্যে পড়ছে এই ডুডুমা ওয়াটারফল, দেখা যাচ্ছে। আচ্ছা, চাঁচাই জলপ্রপাত এটি আমরা লিখলাম, বলতে হবে এটি কোন নদীর উপরে আছে? চাঁচাই জলপ্রপাত এটি কোন নদীর উপর পড়ছে? এটি হচ্ছে বিহাদ নামক নদীর নাম হচ্ছে বিহাদ। এর রাজ্য বলবো মধ্যপ্রদেশ। দশম জলপ্রপাত এটি কোন নদীর উপরে আছে বলো? দশম ওয়াটারফল এটি কোন নদীর উপরে আছে? কাঞ্চি নদী, কাঞ্চি নামক নদীর উপরে, এবং এটি ঝাড়খণ্ড রাজ্যে পড়ছে, ঝাড়খণ্ড রাজ্যে পড়ছে। উশ্রী বলো, উশ্রী জলপ্রপাত এটি কোন নদীর উপরে পড়ছে? উশ্রী কোন নদীর উপরে অবস্থিত, কোন রাজ্যে? এটি উশ্রী নদী, নদীটাই হচ্ছে উশ্রী নামক নদী এবং এটিও ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে অবস্থিত। তাহলে এই যে আগে বলা হচ্ছে যেগুলো আমরা কুঞ্চিকল বলেছি, যোগ জলপ্রপাত বলেছি, শিবসমুদ্র, ধোয়াধর, দুধসাগর, দুগ্ধধারা, কপিলধারা, সহস্রধারা, চিত্রকূট, ঠিক আছে, যোগ জলপ্রপাত, ডুডুমা, চাচাই, দশম উশ্রী, এর মধ্যে এগুলো ইম্পর্টেন্ট। পাশাপাশি আরও আমরা দুটো একটা নাম করব। নোকালিকায়, এই যে জলপ্রপাত, এটি কোন রাজ্যে বলো? কিছু জলপ্রপাত নোকালিকায় নৌগিথিয়াং, কিছু আছে বৃষ্টির জলে পুষ্ট, নদী নয়, বৃষ্টি হলে বৃষ্টির জলের সময় এটা বলা হচ্ছে এই জলপ্রপাত তৈরি করে। এগুলো হচ্ছে বৃষ্টির জলে পুষ্ট, জলে পুষ্ট জলপ্রপাত। এটা আছে কোথায় বলতো? মেঘালয়, মেঘালয়। তোমরা বলবে এই নৌগিথিয়াং এই জলপ্রপাতটি কোন রাজ্যে পড়ছে? এটাও কিন্তু মেঘালয় রাজ্যে পড়ছে, এটাও মেঘালয়। এগুলোর উচ্চতাটাও কিন্তু যথেষ্ট বেশি, প্রায় 355, 320 এরকম উচ্চতা আমরা বইতে পাচ্ছি। নোকালিকায়, নৌগিথিয়াং এগুলো কিন্তু বৃষ্টির জলে পুষ্ট জলপ্রপাত, জলপ্রপাত। চলো আমরা পরবর্তীতে প্রশ্ন আলোচনায় আসি আবারও। মেত্তুর নদী পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? মেত্তুর নদী পরিকল্পনা এটি আছে তামিলনাড়ু রাজ্যে। ইদুক্কি পরিকল্পনা এটি কোন রাজ্যে অবস্থিত? কোন নদীর উপরে? কোন নদীর তীরে হতে পারে এগুলো, বা কোন নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে, এইভাবে প্রশ্নগুলো থাকে। আচ্ছা, আগের যে কোশ্চেনটি আমরা পেয়েছি এটি কোন নদীর উপরে, এটা বলা হয়নি, মেত্তুর নদী নয় এটা। এটি কোন নদীর উপরে জানো? এটা হচ্ছে কাবেরী নদীর উপরে। কাবেরী নদী উপরে এই পরিকল্পনাটা গড়ে উঠেছে কাবেরী নদীকে কেন্দ্র করে তামিলনাড়ুতে। ইদুক্কি হচ্ছে এটি পেরিয়ার নদীকে, পেরিয়ার নামক নদী যেটা কেরলে গড়ে উঠেছে, ইদুক্কি পরিকল্পনা কেরল রাজ্যে। কাকড়াপাড়া পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? এটা কোথায় বলতো? রাজ্য হিসেবে যদি বলি, এটি আমরা পাচ্ছি গুজরাটে। গুজরাটে এই যে পরিকল্পনা গড়ে উঠেছে কাকড়াপাড়া পরিকল্পনা, কোন নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে বলতে পারবে কেউ? তাপ্তি, গন্ডক, পেরিয়ার নাকি চম্বল? উত্তর হয়ে যাবে তাপ্তি নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে।
উকাই নদী পরিকল্পনা এটি কোন রাজ্যে অবস্থিত? উকাই নদী পরিকল্পনা উকাই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে, এটি কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ নাকি রাজস্থান? প্রত্যেকে বলবে উকাই নদী পরিকল্পনা কোন রাজ্যকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আচ্ছা, এটা আমার বলা ভুল হয়েছে। উকাইটা হচ্ছে এটা তাপ্তি নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে এবং এটি গুজরাটে। এটা তাপ্তি নদী, উকাই নদী নয়, উকাই জায়গার নাম। আগেরটা এটা একই। টাটা জলবিদ্যুৎ পরিকল্পনা, টাটা জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপরে অবস্থিত? মালপ্রভা, ভীমা, ঘাটপ্রভা, শতদ্রু। বলো তো এখানে উত্তর কি হবে? টাটা জলবিদ্যুৎ পরিকল্পনা যেটা আছে ভীমা নদীর উপরে এবং এটি মহারাষ্ট্রে। শিব সমুদ্রম পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। শিব সমুদ্রম পরিকল্পনা এটি কোন নদীর উপর অবস্থিত? তাহলে এখানে তুমি কোনটি অ্যান্সার করবে? নর্মদা, কাবেরী, গোদাবরী নাকি কৃষ্ণা? উত্তর হয়ে যাবে কাবেরী, এবং এটা কোথায়? কর্ণাটক রাজ্যে। হীরাকুদ বহুমুখী পরিকল্পনা, হীরাকুদ নদীতে আমরা জানি কোন বাঁধ আছে, হীরাকুদ বাঁধ। হীরাকুদ বহুমুখী পরিকল্পনা, হীরাকুদ বহুমুখী পরিকল্পনা আছে উড়িষ্যাতে এবং কোন নদীর উপরে? এটি হচ্ছে মহানদীর উপরে। এটা কোথায়? উড়িষ্যাতে। হীরাকুদ বাঁধ আমরা জানি এটি ভারতের দীর্ঘতম বাঁধ, ভারতের দীর্ঘতম বাঁধ, দীর্ঘতম ড্যাম, তাই তো, যেটি উড়িষ্যাতে আছে মহানদী নদীর উপরে। দামোদর নদী পরিকল্পনা এটি কোন রাজ্যে গড়ে উঠেছে? ডিভিসি, দামোদর ভ্যালি উপত্যকা বলি আমরা। এটি স্বাধীনতার পরপরই গড়ে উঠেছে 1948-এ। এই ডিভিসি এটা কিন্তু শুধু ঝাড়খণ্ডে বা পশ্চিমবঙ্গে নয়, দুটো রাজ্য এখানে উত্তর হবে অপশন এ এবং বি, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ দুটো রাজ্য জুড়ে এই পরিকল্পনা গড়ে উঠেছে। তেহরি পরিকল্পনা কোন রাজ্যে আছে? এটি কোন নদীর উপরে?
কোন নদী হবে? তেহরি বাঁধ ভারতের উচ্চতম বাঁধ। ভারতের উচ্চতম বাঁধ হচ্ছে তেহরি ড্যাম, যেটি ভাগীরথী নদীর উপরে আছে। ভাগীরথী নদীর উপরে যদি আমরা বলি, উত্তর হবে কোথায় বলো? গুজরাট, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ নাকি বিহার? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ নয়, উত্তরাখণ্ড হবে। অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে এই যে তেহরি বাঁধ, তেহরি বাঁধ এটি হচ্ছে ভারতের উচ্চতম বাঁধ ভারতের। ভাকরা নাঙ্গাল পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুটো পরিকল্পনা কিন্তু একই সঙ্গে, ভাকরা এবং নাঙ্গাল। এটা বলো কি হবে? এটা জলসেচ এবং জলবিদ্যুৎ উৎপাদন দুটো কাজে এই পরিকল্পনা গড়ে উঠেছে। হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা তিনটে রাজ্য জুড়েই এই ড্যাম আছে, ভাকরা নাঙ্গাল এবং শতদ্রু নদীর উপরে। হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা তিনটে রাজ্যের মধ্যে পড়ছে এই ভাকরা নাঙ্গাল ড্যাম। এটা একরকম জলবিদ্যুৎ এবং জলসেচের জন্য ব্যবহার করা হয়। তাহলে এই যে নদী পরিকল্পনাগুলো কি কি কাজে ব্যবহার হয়? এক নম্বর বন্যা নিয়ন্ত্রণ হতে পারে, দুই হচ্ছে জলসেচ হতে পারে, তিন হচ্ছে জলবিদ্যুৎ উৎপাদন হতে পারে। এবার কোনো ড্যাম যদি একটার বেশি হয় সেটাকে আমরা বহুমুখী পরিকল্পনার মধ্যে বলতে পারি। যদি শুধু জলবিদ্যুৎ হয় তখন শুধু জলবিদ্যুৎ প্রকল্প বা পরিকল্পনা আমরা বলে থাকি। তো আমাদের যে ব্যাচগুলো চলছে আমাদের TWS academy অ্যাপে পাচ্ছ, আরও অনেক ব্যাচ আছে আমি প্রথমে বলেছি, যেখানে তোমরা আপার প্রাইমারি টেট, সায়েন্স আর্টসের জন্য WBSI men's, clerkship men's এই ব্যাচগুলোও পাচ্ছ, নতুন ব্যাচ। টেনেসি নদী উপত্যকা পরিকল্পনা অনুকরণে ভারতে কোন পরিকল্পনা গড়ে উঠেছে? ভারতে ভাকরা নাঙ্গাল, দামোদর উপত্যকা, নাগার্জুন সাগর নাকি হীরাকুদ? বলো। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আমি করব যে নাগার্জুন সাগর আমরা বললাম কৃষ্ণা নদীর উপরে আছে, কৃষ্ণা নদী এটা কোন রাজ্যে পড়ছে? অন্ধ্রপ্রদেশ। রাজ্যটা এখানে বলা হয়নি, প্রথম প্রশ্ন দেখবে অন্ধ্রপ্রদেশ।
এখানে মনে রাখবে অন্ধ্রপ্রদেশ রাজ্যে এই পরিকল্পনাটা গড়ে উঠেছে কৃষ্ণা নদীর উপর। হীরাকুদ এটা তোমরা পাচ্ছ কোথায়? উড়িষ্যাতে। দামোদর ডিভিসি আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ড। অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ইন্দিরা গান্ধী খাল প্রকল্প কোন উদ্দেশ্যে নির্মিত হয় বলো? ইন্দিরা গান্ধী খাল প্রকল্প, ইন্দিরা গান্ধী খাল প্রকল্প এটি কোন উদ্দেশ্যে নির্মিত হয়? জলবিদ্যুৎ, জলসেচ, বন্যা নিয়ন্ত্রণ। মূলত এটা জলসেচের জন্য তৈরি হয়। এবং এই ইন্দিরা গান্ধী খাল প্রকল্পের সঙ্গে যুক্ত আছে কোন কোন রাজ্য? তাহলে যে যে রাজ্যের সঙ্গে যুক্ত আছে, রাজস্থান আছে, পাঞ্জাব আছে, আর কি আছে? হরিয়ানা। এই খালে জলগুলো আসে কোন কোন নদী থেকে কেউ বলতে পারবে? ইন্দিরা গান্ধী খাল প্রকল্পের সঙ্গে যুক্ত নদী শতদ্রু, বিপাশা, আর একটা হচ্ছে ইরাবতী। এই তিনটি নদীর সঙ্গে এই খালের সংযুক্তি আছে। ইন্দিরা গান্ধী খালের সঙ্গে যুক্ত নদী শতদ্রু, বিপাশা এবং ইরাবতী। আর এটি রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানায় জলসেচের জন্য এই খালটি তৈরি করা হয়েছে। ফারাক্কা পরিকল্পনা গড়ে উঠেছে কোন নদীর ওপরে বলো? ফারাক্কা এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে এবং এটি গঙ্গা নদীর উপরে গড়ে উঠেছে। গঙ্গার নাব্যতা বৃদ্ধির জন্য এই পরিকল্পনা গড়ে উঠেছে। কোশি নদী পরিকল্পনা গড়ে উঠেছিল কোন উদ্দেশ্যে? কোশি নদী যেটা আছে বিহারে, কোশি নদী পরিকল্পনা কোশি নদীর উপরে গড়ে উঠেছে এবং এটি মূলত কি বলতো? দেখো, কোশিকে বলা হয় বিহারের দুঃখ, মানে বন্যা হয়, বন্যা নিয়ন্ত্রণ এক নাম্বার, আর দুই নাম্বার হচ্ছে জলসেচ। দুটো উদ্দেশ্যে এই পরিকল্পনা গড়ে উঠেছিল। ঠিক আছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো এগুলো একটু খেয়াল রাখতে হবে। তো এরকম আরো অনেক পরিকল্পনা আছে সারা ভারত জুড়ে। তো ফারাক্কা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বন্যা নিয়ন্ত্রণ এবং নাব্যতা বৃদ্ধি এই উদ্দেশ্যে। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন, ধোঁয়াধার জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? এটা তোমরা হোমওয়ার্ক করবে। আজকের সেশন এখানে এন্ড করলাম। 25 কোশ্চেন তোমরা পেলে এবং এই কোশ্চেনের মধ্যে আমরা বিভিন্ন জলপ্রপাত এবং নদ নদী পরিকল্পনা নিয়ে আলোচনা করেছি। এছাড়াও আছে, সেগুলো আমরা আবার অন্যান্য ক্লাসে আলোচনা করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের ক্লাসে যুক্ত হতে গেলে তোমাকে the way of solution TWS academy YouTube channel subscribe করে রাখতে হবে এবং TWS academy অ্যাপে আমরা পেড কোর্স, বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড কোর্স হচ্ছে, প্রাইমারির জন্য ব্যাচ আমাদের হয়, আপার প্রাইমারি টেট ব্যাচ, ঠিক আছে, ANM GNM batch করেছি আমরা, WBP KP বলো বা SI বলো, কনস্টেবলের batch, SI batch, SI main batch, ঠিক আছে, school service commission group C group D batch আছে, সেন্ট্রালের রেলের ব্যাচ আমরা করাই, পাশাপাশি SSC GD MTS CHSL এর ব্যাচ আমরা কিন্তু করাই, ঠিক আছে। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, যে কোনো এক্সাম যেগুলো তুমি দিতে চাচ্ছ অবশ্যই প্রস্তুতি নাও, ভালো করে প্রস্তুতি নিয়ে পরীক্ষাটা দাও, তারপর দেখো রেজাল্ট কি আসে। উইদাউট প্রিপারেশনে পরীক্ষা দেওয়াটা একটা বোকামি হবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ক্লাসগুলো করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, tata, bye.